নাগেরবাজারে ক্রেতা সেজে সোনার দোকানে চুরি, আটক দুই মহিলা। পুরনো সোনাপট্টিতে মা কালী জুয়েলার্সে সোনা কেনার নাম করে সোনা চুরি করতে এসে ধরা পড়ে গেলেন দুই মহিলা এবং সোনা কেনার নামে তারা দোকানে প্রবেশ করে গয়না দেখতে থাকে। অভিযোগ উঠছে যে এই সময় তারা দুটি সোনার আংটি, একটি লকেট সরিয়ে ফেলে এবং দোকানদারের সন্দেহ হওয়ায় তাদেরকে বসিয়ে রেখে সিসিটিভি ফুটেজ দেখা হয়। ফুটেজ দেখে নিশ্চিন্ত হয়ে তাদের আটকে রেখে খবর দেওয়া হয় নাগেরবাজার থানায়। নাগেরবাজার থানার পুলিশ তাদেরকে আটক করে। এই ঘটনায় সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করা হয়েছে ওই দুই মহিলাকে। আজ তাদেরকে ব্যারাকপুর আদালতে তোলা হবে বলে জানা যাচ্ছে। আটক দুই মহিলার নাম তৃষিতা চক্রবর্তী এবং সহেলি মাইতি। নাগেরবাজারে ক্রেতা সেজে সোনার দোকানে চুরি এবং আটক দুই মহিলা। পুরনো সোনার পট্টিতে এই ঘটনা ঘটে। দুই মহিলার খোঁজ পাওয়া গিয়েছে এবং সিসিটিভি দেখে তাদেরকে সন্ধান করা গিয়েছে। সোনার কেনার নামে তারা দোকানে প্রবেশ করে, গয়না দেখতে থাকে এবং অভিযোগ এই সময় তারা দুটি সোনার আংটি, একটি লকেট সরিয়ে ফেলেন বলে জানা যাচ্ছে। দোকানদারদের সন্দেহ হওয়ায় তাদেরকে বসিয়ে রেখে সিসিটিভি ফুটেজে খোঁজ করা হয়। ফুটেজ দেখে নিশ্চিন্ত হয়ে তাদের আটকে রেখে খবর দেওয়া হয় নাগেরবাজার থানায়। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ ধর। প্রসেনজিৎ, ওই সিসিটিভি ফুটেজ দেখে দুই মহিলাকে শনাক্ত করা হয়েছে, এরপর কি আপডেট রয়েছে?
দেখো অর্পিতা, গতকাল যেই বাচ্চাটিকে মারধর করা হয়েছিল সেই বাচ্চাটিকে মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ছাড়া হয়েছে। সে এই মুহূর্তে বাড়িতে এসেছে এবং পুলিশ জোর কদমে তদন্তে নেমেছে। এলাকার বেশ কিছু সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে যে ওই দিনকে কারা কারা ওই বাড়িতে ঢুকেছিল, কারা কারা ওই বাড়িতে বেরিয়েছিল এবং এই।
যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে আমাদের প্রতিনিধির সঙ্গে। নাগেরবাজারের ঘটনা এবং পুরনো সোনাপট্টিতে মা কালী জুয়েলার্সের সোনার দোকানে চুরি করতে এসে ধরা পড়লেন দুই মহিলা। তাদেরকে শনাক্ত করা হয়েছে এবং আজ তাদের ব্যারাকপুর আদালতে পেশ করা হচ্ছে।